9 জুলাই গোটা দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় মিছিল ও পথসভা। জনবিরোধী সরকারের টনক নাড়াতে ভূমিকা নেন বক্তা মানিক দে। দেশের বিজেপি পরিচালিত জোট সরকার গরিব শ্রমজীবী জনগণের উপর বুলডোজার চালাচ্ছে। কর্পোরেট বৃহৎ পুঁজিপতিদের স্বার্থে সরকারের সমস্ত নীতি কৃষক, ক্ষেতমজুর, শ্রমিক, যুবক সহ শ্রমজীবী জনগণের উপর নিপীড়ন, ধর্মীয় বিভাজন গোটা দেশকে একেবারে অস্থির করে তুলেছে। সে জায়গায় রুটি রুজির আন্দোলনকে জোরদার করতে হবে, এমনটাই আহ্বান জানান বক্তা মানিক দে কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় এক পথসভায় দাঁড়িয়ে। তার আগে সিপিআইএম কাঠালিয়া অঞ্চল ভবনে অফিস প্রাঙ্গণ থেকে শুরু হয় মিছিল। মিছিলের গতি প্রকৃতি ছিল অত্যন্ত একেবারে উচ্চকণ্ঠে স্লোগান মুখর। এই কর্মসূচিটি বাস্তবায়ন করতে গিয়ে সিপিআইএম ধনপুর অঞ্চল কমিটি, কাঠালিয়া অঞ্চল কমিটি, নিদয়া অঞ্চল কমিটি এবং থলিবাড়ি অঞ্চল কমিটি সহ চারটি এলাকা থেকে প্রায় শতাধিক নেতাকর্মী ও নতুন নতুন সমর্থকদের উপস্থিতি ছিল আকর্ষণীয়। মিছিলের গতি প্রকৃতি ছিল স্বতঃস্ফূর্ততা। কাঠালিয়া বাণিজ্যিক এলাকার চৌমুহনীতে পথসভাতে দাঁড়িয়ে মানিকবাবু আরও বলেন, দেখুন, 9 জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে সামিল হয়ে স্বৈরাচারী জনবিরোধী বিজেপি জোট সরকারের টনক নাড়াতে ভূমিকা নিন। এই দিনে কর্মসূচিতে অন্যান্য দলীয় নেতৃত্বদের মধ্যে ছিলেন সিপিআইএমের জেলা কমিটির সদস্য আব্দুল করিম, আব্দুল রহমান, প্রবীণ নেতা ননী পাল, কৌশিক চন্দ্র, তপন কর সহ অন্যান্য নেতৃত্বরা। তবে এই দিনে কর্মসূচিতে নারী সমিতির উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
ট্রেড ইউনিয়ন, অধিকাংশ রাজনৈতিক দলের যে সমস্ত ট্রেড ইউনিয়নগুলো আছে, বিএমএস বাদ দিয়ে সব কয়টা, এবং সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্টের এমপ্লয়িজ ফেডারেশন, ভারতের সমস্ত পাবলিক সেক্টর আন্ডারটেকিং অধিকৃত যে সংস্থাগুলো, সেই সংস্থাগুলোর ফেডারেশন সমূহ দিল্লিতে সভা করে সরকারের কাছে প্রস্তাব দিয়েছিলেন, চলেন আলোচনায় বসি, কথাবার্তা বলি এবং সমস্যাটা সমাধান করি। সরকার আলোচনায় বসতে রাজি না। অনেক কথাবার্তা হয়েছে, কিন্তু আলোচনায় বসতে রাজি না। তার মধ্যে যে ইতিমধ্যে আপনারা জেনেছেন, দেশের একচেটিয়া পুঁজি, ধনিক বণিক, বিদেশি দেশীয় লগ্নিকারক সংস্থাগুলো যারা মানুষকে ঠকায়।